নতুন বাগানিদের জন্য পারফেক্ট একটা ইনডোর প্ল্যান্ট ফিলোডেনড্রন ব্রাসিল। আমরা সাধারণত খুঁজি না কোন গাছগুলো ঝুলিয়ে রাখা যায়। আপনি যদি চান তাহলে ফিলোডেনড্রন ব্রাসিল এই গাছটি ঝুলিয়ে রাখতে পারবেন, অথবা যদি আপনি মনে করেন কোকো স্টিক দিয়ে রাখবেন, আপনি সেভাবেও রাখতে পারেন। কম আলো, কম যত্ন এবং সৌন্দর্য ঘরের বাতাস পরিশোধনে দারুণ কাজ করে ফিলোডেনড্রন ব্রাসিল। মানসিক প্রশান্তি দেয় এবং স্ট্রেস কমায়। তাহলে চলেন আজকে আমরা ফিলোডেনড্রন ব্রাসিল সম্পর্কে জানি। সবার প্রথমে আলো। ফিলোডেনড্রন ব্রাসিল উজ্জ্বল কিন্তু পরোক্ষ আলো পছন্দ করে। সরাসরি রোদে অনেক সময় পাতা পুড়ে যেতে পারে, তবে বেশি লো লাইটে যদি আপনি রাখেন তাহলে দেখেন পাতার যে একটা বৈশিষ্ট্য থাকে, যেমন এই পাতাটা যেমন দেখছেন, যখন আপনি লো লাইটে বেশি রাখবেন তখন কিন্তু পাতাটা অনেকটা এমন হয়ে যায়। ফিলোডেনড্রন ব্রাসিল পানি কেমন পছন্দ করে? মাটি শুকিয়ে গেলেই আপনি পানি দিবেন। সাধারণত 5 থেকে 7 দিন পর পর আবহাওয়া অনুযায়ী, তবে শীতে আমরা সাধারণত কম পানি দিই। টবে যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ফিলোডেনড্রন ব্রাসিলের মিডিয়া বা মাটি কেমন হবে? মাটি অবশ্যই ঝুরঝুরে হতে হবে, যেন ড্রেনেজ ভালো এমন মাটি, মানে এক কথায় পানি নিষ্কাশন যোগ্য হতে হবে। যেমন বাগানের মাটি, কম্পোস্ট, মোটা দানার বালি এবং কোকোপিট, সবগুলো যদি আপনি 25% করে নেন তাহলে সুন্দর একটা ইনডোর প্লান্টের মিডিয়া তৈরি হয়ে যাবে। এবং আপনি যদি পারেন সাথে যদি আপনার কাছে শুকনো গোবর থাকে তাহলে আপনি সেটাও অ্যাড করতে পারেন। সার কি ব্যবহার করব এবং কখন কখন ব্যবহার করব? সার মাসে 1 থেকে 2 বার গাছের প্রয়োজন বুঝে আপনি ব্যবহার করতে পারেন, যেমন vermi compost, seaweed extract, Epsom salt, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। এবং ব্যবহার বিধি হচ্ছে আপনি এপসম সল্ট এবং সিউইড এক্সট্রাক্ট 1 চামচ পরিমাণ নিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করতে পারেন অথবা গাছের গোড়ায়ও দিতে পারেন। এছাড়াও যদি আপনি মনে করেন যে আপনি ঘরোয়া সার তৈরি করে দিবেন, সেটাও আপনি দিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে সপ্তাহে যে কোনো ঘরোয়া সার সপ্তাহে একবার দিবেন। হ্যাঁ, যেমন কলার খোসা ভেজানো পানি, পেঁয়াজের খোসা ভেজানো পানি, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। চাল ধোয়া পানি, এগুলো আমরা ঘরোয়া সার হিসেবে ব্যবহার করতে পারি। প্রুনিংয়ের ক্ষেত্রে কি করবেন, যে লম্বা ডালগুলো আপনি দেখছেন, আপনি যদি চান ঝোপালো করে রাখতে তাহলে আপনি এই লম্বা ডালগুলো কেটে দিন, গাছটি ঝোপালো হবে। এবং খুব সহজেই ফিলোডেনড্রন ব্রাসিলে দেখেন আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা গিরায় গিরায় কিন্তু শিকড় আছে। এই যে দেখেন, আপনি যখন এই গিরাটার এই পর্যন্ত কেটে নেবেন এবং এটা পানিতে দিবেন তখন কিন্তু খুব সহজেই কিছুদিনের মধ্যেই পানির মধ্যে শিকড় গজাবে এবং এটা আপনি তখন মাটিতেও দিতে পারেন। আবার যদি আপনি চান যে আপনি পানিতে রাখবেন, আপনি সেভাবেও রাখতে পারেন। যদি কখনো পোকার আক্রমণ হয় তখন কি করবেন? তখন আপনি নার্সারিতে গেলে আমরা নিম তেল পাই, হ্যাঁ, নিম তেল এবং সাথে যদি লিকুইড সাবান দুটো একসাথে মিশিয়ে আপনি যদি গাছের পাতাগুলোতে স্প্রে করেন কিছুদিন পর পর, তাহলে দেখবেন পোকার আক্রমণ থেকেও এই গাছকে আপনি বাঁচাতে পারবেন খুব সহজে।
এছাড়াও ইনডোর প্লান্টগুলোর পাতাগুলো আপনি সপ্তাহে একবার পরিষ্কার করতে পারেন। যদি মনে করেন যে গাছটির পাতাগুলো একটা একটা করে পরিষ্কার করা খুবই কষ্টসাধ্য, তাহলে কি করবেন, একটা ছোট গামলা নেবেন, গামলার মধ্যে এই পর্যন্ত টপটা সম্পূর্ণটাই না, দেখবেন ডুবিয়ে না, হ্যাঁ, যতটুকু মাটিটার এই পর্যন্ত না ডুবিয়ে আপনি এই পর্যন্ত দিয়ে পানি দিয়ে গাছটা ডুবিয়ে রাখবেন, দেখবেন পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে এবং গাছ তার প্রয়োজনীয় পানিও শোষণ করে নিতে পারবে। আর যদি মনে করেন পাতাটি আপনি অনেক চকচকে করবেন বা চকচকে রাখবেন, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সামান্য একটু দুধের মধ্যে 1 চামচ ভিনেগার, 1 চামচ অলিভ অয়েল নিয়ে সবটা তিনটা জিনিসই ভালো করে মিশিয়ে নেবেন এবং মিশিয়ে নেওয়ার পর ছোট একটা কাপড় দিয়ে আপনি আলতো করে গাছের পাতাটা মুছে দেবেন এবং এটি মুছে দেওয়ার পর আবার পানি দিয়ে মুছে দেবেন, এমন করে মুছে দেবেন যেন পাতাটা ভেজা ভেজা হয়ে না থাকে। এভাবে যদি আপনি যত্ন করতে পারেন তাহলে দেখবেন পাতাটা অনেক বেশি চকচকে লাগবে, দেখতেও ভালো লাগবে। আর যদি মনে করেন গাছের পাতাগুলো অনেক শুকনো শুকনো লাগছে, তাহলে কিছুদিন পর পরই আপনি গাছের পাতাগুলোতে শুধুমাত্র পানি এভাবে স্প্রে করে দেবেন। আসলে যারা অনেক দিনের বাগানি, যাদের অনেক অভিজ্ঞতা, তাদের কাছে এই কথাগুলো খুব সাধারণ এবং সহজ মনে হবে। কিন্তু যারা নতুন করে বাগান করবেন ভাবছেন, হ্যাঁ, যারা ইনডোরে গাছ রাখবেন ভাবছেন, তাদের জন্য আমার ভিডিওগুলো উপকারে আসবে বলে আমি আশা করি। ভালো থাকবেন সকলে এবং সবুজের সাথেই থাকবেন।